বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা গ্রামে গ্রামে ঘুরেছি, যে দেশনায়ক তারেক রহমানের উপহারগুলো দিচ্ছি, এটি কোনো টাকার অঙ্কে মাপা যাবে না। আমরা জাহাঙ্গীরের মৎস্যঘের বাড়ি সব ক্ষতিগ্রস্ত হয়েছে, কলা বাগান সব ক্ষতিগ্রস্ত হয়েছে, ফাইমের সব কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমারও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার প্রায় 400 মণ মাছ গেছে। আমার টোটাল 16 বিঘার উপর আমার মৎস্য ঘের, আমার 2000 মুরগি মারা গেছে। তাহলে কেউরই যার ছিল তারই গেছে, কিন্তু এটি টাকার অঙ্কে নয়, এটি শুভেচ্ছা হিসেবে আপনারা নেবেন। দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে মনে করেছে এবং আমরা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে, আমরা কিন্তু আরও একদিন এসেছি, এসে প্রত্যন্ত অঞ্চলে আমরা যাব এবং বাড়িঘরে আজকে অনেকের বাড়িতে হয়তো এখনও পানিবন্দী আছেন আপনারা। কারণ হলো যে আমরাই জানি যে নিম্ন অঞ্চল এখনো প্লাবিত, এই অঞ্চলের মানুষ বেরোতে পারে না। আজকে ঈদের আগে আমরা এই কর্মসূচিগুলো করছি, কিন্তু মানুষের মুখে হাসি নাই, গরু বিক্রি হচ্ছে না, কোথা থেকেও টাকা আসতেছে না, মানুষের মধ্যে একটি হাহাকার। এই হাহাকারটি মনে হয় যেন 74-এর দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যায়। এটি না হোক, আমরা এটা চাই। দেশটি লুটে পুটে সব খেয়ে ফেলছে, ব্যাংক, বিমা সবকিছু লুট হয়ে গেছে। আমাদের হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে, আমাদের বেগম পাড়ায় তারা বাড়ি করছে, দুবাইতে মার্কেট করছে, কিন্তু আমরা না খেয়ে আছি। আমাদের দেখার মতো কেউ নাই। আমাদের ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি গ্রামে গ্রামে মানুষের কাছে এসেছেন। তার উত্তরাধিকার দেশ নেত্রী আমাদের প্রিয় মা বেগম খালেদা জিয়া আজকে বন্দিত্ব থেকে বের হতে পারছে না। আমাদের প্রিয় ভাইয়া যিনি শহীদ জিয়ার রক্ত আর রাজনীতির উত্তরাধিকার, তিনি আমাদের দল চালাচ্ছেন, কিন্তু 6000 কিলোমিটার দূর থেকে। আমরা এই এসেছি, আপনাদের খবর নিচ্ছি, ভালোবাসছি এবং তারেক রহমানের নির্দেশনা রয়েছে একটি খুঁটিও যদি ধরে কেউকে আপনারা সহায়তা করতে পারেন তা করবেন, যে যা বলুক। আমরা তাই তার উপহারগুলো নিয়ে এসেছি। আমি জাহাঙ্গীর মোল্লাকে সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের কামরুজ্জামান চান, এরা তার হাতে তুলে দিচ্ছে। মূলত মোস্তফা এবং আমাদের জেলা কমিটির সদস্য, আমাদের সদস্য সচিব এবং আমাদের সভাপতি তুলে দিচ্ছেন ভাই মোল্লাকে। ফোয়াম ভাই, আসলে ফোয়াম ভাই সবসময় দেখি, ফোয়াম আমাদের এই দুজনেই আমাদের রাজনৈতিক বিবেচনা নয়, এরা আমাদের দলের সাথে সম্পৃক্ত। এরা জেল খেটেছে 5বার। আমার বাম দিকে যে জাহাঙ্গীর 5বার জেল খেটেছে, এই প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষ, কি অপরাধ কি? শহীদ জিয়ার দল করে, কখনো আপোষ করেনি, বারবার তাদের টোপ দিচ্ছে, বলছে আমরা ভোট দিতে যাব না। আজকে যেমন মনির কই, হ্যাঁ, মনির, আপনারা জানেন যে মনিরকে দেখতে এসে বলা হয়েছে ওরে তো চিনি, ও ভোট বর্জনকারী, ও ভোট দিতে যায় না, ওরে কোনো সাহায্য করা হবে না। এই হলো এই এলাকার অবস্থা। এটি সারা বাংলাদেশে আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নিষ্পেষণ এটি চলছে, নীরব চলছে, সরবে চলছে। আমরা এর প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ। এই গ্রামগঞ্জ থেকে আমরা বললাম প্রতিরোধ আন্দোলন চলবে। আগামী দিনগুলোতে আপনারা রাজপথে থাকবেন ইনশাল্লাহ, যেমন ছিলেন আগামী দিনগুলোতেও,
উপহার পাইয়ে কেমন পেয়েছেন এটা একটু বলবেন।
আগামী দিনেও থাকবেন। ধন্যবাদ।